যে মেয়েটি এক গ্লাস পানি ভরেও খেত না, সে মেয়েটি আজকে কিভাবে সংসার সামলাচ্ছে। জীবনের বাস্তবতা খুবই কঠিন জিনিস, বাস্তবতায় যারা পড়েছে তারাই জানে। আপনি যত শিক্ষিতই হন না কেন, শ্বশুরবাড়ির স্কুলটা পাশ না করলে আপনার শিক্ষার কোনো মূল্যই নেই।
আপনি
যে সমস্ত বোনেরা এখনো সংসার করেননি তাদেরকে বলছি, শ্বশুরবাড়ির স্কুলে ভর্তি হওয়ার জন্য রেডি হয়ে আসবেন। আপনার বড় বড় সার্টিফিকেট শ্বশুরবাড়ির স্কুলের কাছে মূল্যহীন। এই সার্টিফিকেট আপনাকে কোনো মূল্যই দেবে না শ্বশুরবাড়িতে। সেখানে সে নতুন সার্টিফিকেট অর্জন করতে হবে। সেই স্কুলের প্রধান শিক্ষক থাকবে নন মেট্রিক ননদিনী, আর সহকারী শিক্ষক থাকবে কি জানেন, যে কখনো স্কুলেই যায়নি, প্রিয় শাশুড়ি। এদের কাছ থেকে যদি সঠিক শিক্ষাটা নিতে পারেন তবেই আপনি শিক্ষিত, আর তা না হলে আপনার শিক্ষার কোনো মূল্যই থাকবে না। এটা কিন্তু একদম বাস্তব কথা, হয়তো অনেকের পছন্দ হবে না, কিন্তু এটাই সঠিক, এটাই বাস্তব।
আমার এই ভিডিওটা
এই মুহূর্তে যারা দেখছেন আমার প্রিয় আপু, ভাই এবং আন্টিরা, তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমার কথাগুলো নেগেটিভভাবে নেবেন না। আর যে সমস্ত আন্টিরা অলরেডি শাশুড়ি হয়ে গেছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা কখনো এই ধরনের শিক্ষক হবেন না।
আপনারা
আপনার ছেলের বউদের প্রতি এমন কোনো আচরণ করবেন না যে যেটা নিজেরা এক সময় পেয়েছেন। অনেকে আছে বলে যে আমরা এইটা সহ্য করেছি, ওইটা সহ্য করেছি, তোমাদের এটা করতে হবে। আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা যেটা সহ্য করে এসছেন ছেলের বউদের সেটা চাপাবেন না। আমি এই কথাগুলো বলতে চাইনি, কিন্তু আমার চারপাশে হান্ড্রেড পার্সেন্ট মানুষের মধ্যে আমি নাইনটি নাইন পার্সেন্ট এই ধরনের মানুষ পেয়েছি, যার জন্য আমি ভিডিওতে এই বিষয়টা আজকে তুলে ধরলাম।
শুক্রবার মানে স্পেশাল কিছু, স্পেশাল কিছু না হলে কিন্তু শুক্রবারটা জমে না। তো পানিটা শুকায় আসছে, আর এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব।
অনেক কথাই বলে ফেললাম, তবে এবার আমার সংসারে চলে আসি। চলেন তো দুপুরে রান্নাটা শেষ করেছি, আর আজকে শুক্রবার, এটা তো ভিডিওতেই বললাম। তো আপনাদের ভাই ফোন করেছে, গেস্ট আসছে, রুমটা খুলে দিতে। এই রুমটা সবসময় আমাদের আটকাই থাকে, গেস্ট আসলে এই রুমটা খুলি, বসতে দিই, তাছাড়া এই রুমটা আমাদের তালাবদ্ধই থাকে। রুমটা গুছিয়ে দিয়ে এবার আমি উঠানে কিছু কাপড় মেলে দিলাম। এই কাপড়গুলো গতকালের ভেজা ছিল, আর আজকে দেখলাম বেশ রোদ উঠছে, তাই দুয়ারে মেলে দিলাম। আর এখন আসছি আমার গাছপালার একটু যত্নাত্তি করতে। বাড়িতে ছিলাম অনেক দিন, গাছপালার তো একদম জরাজীর্ণ অবস্থা। তো আগে ঘরটা একটু ঝাড় দিয়ে নিই, সিঁড়ি টিড়ি মুছে তারপর কিছু গাছ সিঁড়ির উপর উঠিয়ে দিব। নিচ দিয়ে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে আমার টবগুলো একদম মাটিতে মাখামাখি হয়ে গেছে। তবে আজকে টবগুলো ধোবো না, তবে সিঁড়ির উপর দিয়ে উঠিয়ে দেবো, কারণ বৃষ্টি প্রতিদিনই হচ্ছে, টবগুলো আরও বেশি ময়লা হয়ে যাবে। কালো ছিল, আর এখন কেমন যেন একটু সাদা সাদা হয়ে গেছে, তবে মোছার পর খুব ভালো লাগে। তো এই যে নিচ থেকে টবগুলো তুলে দিচ্ছি উপরে। আজকে বেলা অনেক হয়ে গেছে, তাই টবগুলো ধুলাম না, টবে একদম শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে। আর টবগুলো চেঞ্জ করার ইচ্ছা আছে। আমাদের যে পাশে যে কুমোর বাড়ি আছে সেখানে অনেক টব দেখলাম তৈরি হচ্ছে, ওনারা পোড়াবে খুব তাড়াতাড়ি, পোড়ালে ওখান থেকে কিছু টব এনে গাছগুলো আবার নতুন করে দিয়ে দিব। যখন সামনে যা পেয়েছি তার মধ্যে আমি গাছ লাগিয়েছি। এখানে বোতল কাটা আছে, তারপরে বিভিন্ন যে রসমালাইয়ের যে বক্সগুলো সেগুলো আছে, আবার কিছু প্লাস্টিকেরও টব আছে, মাটিরও টব আছে। তো যেটা হাতের সামনে পেয়েছি সেটার মধ্যে আমি গাছ লাগিয়েছি। তবে বরাবর আমার মাটির টবই বেশি পছন্দ, আর আমি চিন্তা করেছি যে এবার আমি সব টব মাটিরই দিব।
সব প্লাস্টিকের যে টবগুলো ছিল সেগুলো আমি চেঞ্জ করে সবগুলো মাটির টব দিব।
চালের
উপরে আম গাছ আছে, কাঠ গাছ আছে, আরও বিভিন্ন ধরনের গাছ আছে, সেখান থেকে প্রতিদিন পাতা পড়ে আর টবের ভিতরটা অনেক ময়লা হয়ে যায়, কিছুটা পরিষ্কার করে দিলাম। আর এই যে মানি প্ল্যান্টটা অনেক ঝাঁকালো হয়েছে, এটা সিঁড়ির ওই পাশে দিয়ে দেবো, মানে সিঁড়ির দুই পাশে আমি টব দিয়ে সাজিয়ে দিব। এই পাশটায় একটু বেশি ছায়াযুক্ত, যার কারণে এই পাশটায় টব দেই না, তবে মানি প্ল্যান্ট সব জায়গায়ই হয়। এখানে একটা গাছ আছে উপরে, সেটা হচ্ছে ওটাকে বলে হচ্ছে ইঞ্চি প্ল্যান্ট সম্ভবত, হ্যাঁ ইঞ্চি প্ল্যান্ট আছে একটা, ওইটাও ছায়া হয়, সেজন্য ওইটাও এই পাশে দিয়ে দিছি। আর আজকে দিয়ে দিলাম হচ্ছে ওটা হচ্ছে মানি প্ল্যান্ট। তো ওই পাশটা এই দুটো গাছই রাখবো। আর এই পাশটায় যেহেতু রোদ লাগে, এখানে আমি বেশি গাছ রাখবো। আর এই যে আমার যে ডুয়াটা, ডুয়াটাও কিন্তু অনেক ময়লা হয়ে গেছে বৃষ্টিতে কাদা ছিটে ছিটে, সে ডুয়াটাও একটু সুন্দর করে মুছে দিলাম। আর এই যে ছোট ছোট যে গাছগুলো ছিল, এটা হচ্ছে পার্পেল হার্ট, এইটাও আমার তিনটা গাছ আছে, তিনটা টবে আলাদা আলাদা করে দিয়ে দিছি। এখানে ছোট্ট যে শ্যাম্পুর বোতল, তারপরে হচ্ছে লোশনের বোতল, এগুলো কেটে কেটেও আমি একটা একটা করে গাছ দিয়ে দিছি। তো এর মধ্যে বলছিলাম যে বাড়িতে গেস্ট আসবে, তো তারা অলরেডি চলে আসছে। এই মুহূর্তে আমি তাদের জন্য কি করব বুঝতে পারছিলাম না, তবে হালকা কিছু নাস্তা দিতে হবে, তারা ভারী খাবার খাবে না, একটু পরে চলে যাবে, সেজন্য নুডলস করে নিলাম। একটু নুডলস তাদেরকে দিয়ে দিব। এর মধ্যে কিন্তু বেলা অনেকটা শেষের দিকে, আর
এখন দিন ছোট হয়ে গেছে, কোন দিক দিয়ে যেন বেলা শেষ হয়ে যায়। এখনও গোসলটাও করা হয়নি। এদেরকে খাবার দাবার দিয়ে এদেরকে বিদায় করে দিয়ে তারপরে আমি গোসল করতে যাব। মেয়েরাও এখনও গোসল করেনি, আমরা একসাথেই গোসল করব। আমাদের পাশে যে খালটা, আমরা সেখানে এখনও গোসল করি, পানিটা প্রায় শেষের দিকে, তবে পানিটা যে কয়দিন আছে ওইখানটাই গোসল দিব।
আবার
এর মধ্যে আপনাদের ভাইয়া কিছু মাছ নিয়ে আসছে, আর ঘরে কোনো বাজারে ছিল না, যার কারণে এতদিন শাকসবজি খেয়েছি, ডিম খেয়েছি, তাই আজকে আবার কিছু মাছ আনতে হলো। তো এখানে এনেছে হচ্ছে কলম্বো মাছ। আমি প্রথমে ভাবছিলাম যে এটা হয়তো ইলিশ মাছ, কিন্তু পরে দেখি না এটা কলম্বো মাছ। আর এখন তো ইলিশ ধরা বন্ধ আছে, যার কারণে বাজারে ইলিশটা এখন এতটা উঠে না। আর ওখানে ছিল হচ্ছে পাঙ্গাস মাছ আর রুই মাছ। আর এই যে পাঙ্গাস মাছ কাটার জন্য আমি কিছু খুকসা পাতায় নিয়ে নিচ্ছি, এটা আমাদের এলাকায় খুকসা পাতাই বলে, এটা দিয়ে আমরা মাছটা ঘষে নেই। অনেকেই আছে যারা মাছটা এভাবে ঘষে না, কিন্তু এই মাছটা না ঘষলে খেতে তৃপ্তি আসে না। উপরে একটা কালো আবরণ আছে, এই পাতা দিয়ে ঘষলে ওই কালো আবরণটা পরিষ্কার হয়ে যায়, মাছটা খুব সাদা দবদবে হয়, এতে করে খেতেও তৃপ্তি লাগে।
আর পাঙ্গাস মাছটা এমনিতেই আমরা একটু কম খাই, আমরা বলতে আপনার ভাইয়া আর আমি। এটা মূলত বাচ্চাদের জন্য আনতে হয়, বাচ্চারা এই মাছটা আবার একটু বেশিই পছন্দ করে। তবে অনেক ভালো করে রান্না করলে প্রথম দিনে আমি একটু খাই, কিন্তু পরবর্তীতে আর খাই না, এটা বাচ্চাদেরকেই রান্না করে দেই। আর আমাদের জন্য সবসময় অন্য একটা তরকারি রান্না করি। আপনাদের ভাই সবসময় পাঙ্গাস মাছটা একটু বড়ই আনে, কিন্তু আজকে ছোট ছোট মাছই আনতে বলছি। হাতে খুবই ব্যথা, তারপরে সাংসারিক কাজ, নিজের কাজ নিজেকেই করতে হয়। আমাদের বাজারে তো মাছ কাটার লোক নাই, তো এখন মাছগুলো আস্তই আনে। আগে যখন ঢাকায় ছিলাম তখন তো মাছগুলো কেটে আনতো, কোনো কষ্টই হতো না। আর এখন মাছ কাটতে আমার ভীষণ কষ্ট হয়, তারপরেও হাতে ব্যথা, এজন্য আরও কাটতে আমার ভীষণ কষ্ট হচ্ছে। এই মাছটা কিন্তু বেশ ছোটই ছিল, তারপরে আমি অনেক কষ্ট করে এই মাছটা কাটছি।
আমার আজকের মাছ কাটা দেখে অনেকেই হয়তো মনে করতে পারেন যে হয়তো আমি মাছ কাটায় অতটা পারদর্শী না, কিন্তু আমি আসলে কিন্তু মূলত আমি ভালো মাছ কাটতে পারি আগে থেকেই, কিন্তু আমি হাতে ব্যথার কারণে বারবার মাছটা আমার হাত থেকে পড়ে যাচ্ছিল, আর এটা আমি অনেক কষ্ট করে আজকে কাটলাম।
প্রথমে পাঙ্গাস মাছটা কেটে নিয়েছি, তারপর রুই মাছ কেটেছি, আর তারপরে হচ্ছে যে কলম্বো ছোট ছোট মাছ, সেই মাছগুলো কেটেছি। তো মাছ কাটতে কাটতে আমার আজকে একদম সন্ধ্যা হয়ে গেছে, রান্না করতে করতে আজকে রাত হয়ে গেছে। রান্নাটা আজকে আপনাদের সাথে ওইভাবে শেয়ার করব না,
আমার রান্নাঘরে আলোর স্বল্পতা আছে, যার কারণে রান্নাটা তো ক্লিয়ারলি দেখাও যায় না, এই জন্য ভিডিও শেয়ার করতে ভালো লাগে না। দিনের রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করি, তবে রান্নাটা কিছুটা শেয়ার করলাম। এখানে এই যে পাঙ্গাস মাছটা আমি ভুনা করে নিচ্ছি, এখানে শুধু পেঁয়াজ দিয়ে মাছটা আজকের মতো ভুনা করে নেব। আর এই মাছের সাথে তরকারি বাচ্চারা তো খাইতেও চায় না, যার জন্য পেঁয়াজ দিয়ে আমি সবসময় ভুনা করে নেই। আর কলম্বো মাছটা ভেজে নিয়েছি, আর কিছু উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তাও করে নিয়েছি। ওই মাছটা দিয়েই অনেকটা ভাত খাওয়া যায়, মজা লাগে, ইলিশ মাছের মতো ফ্লেভার আসে। আমার কাছে ভাজাটা খুবই ভালো লাগে।
কিছু লাল শাক এনেছিল, আর টিভি দেখতে দেখতে আমি শাকগুলো বেছে নিচ্ছিলাম। সকালে সময় পাবো না রান্না করার সময়, তাই রাতেই বেছে রাখছি। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য। আর আপনাদের কাছে আমার হাত জোড় রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।